নতুন করে এখন আমাকে আবার সে ঘর সাজানোর ভূতে ধরেছে। তো আজকে আমি ঘর সাজানোর জন্য একটা জিনিস তৈরি করব। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখো, আর কি তৈরি করছি আর কেমন লাগছে অবশ্য তোমরাও এরকম বাড়িতে বানাতে পারো। তো চলো, প্রথমে সেটা বানানোর জন্য লাগবে একটা যে কোনো বোর্ড, ভারী ভারী হতে হবে বোর্ডটা। সো আমাদের বাড়িতে এই বোর্ডটা ছিল যখন ফল সিলিংয়ের কাজ হয়েছিল, এই টুকরো টুকরোগুলো বেঁচে গেছে, আমি সেগুলো রেখে দিয়েছিলাম। এইখানটায় রয়েছে সে বোর্ড, আর সেই মেন জিনিসটাকে এখন আনবো। এই যে এটা এখন আমি খুলে দেখাবো না, লাস্ট ফিনিশিংয়ে তোমরা অবশ্যই দেখতে পাবে কি আছে এটার ভেতর। গ্যাস করেও ফেলেছো I think কি হতে চলেছে। তো এখন আমি এই বোর্ডটাকে সুন্দর করে নিচে রাখছি, কারণ এটাকে এখন মেজারমেন্ট করে দাগ দিব। আর দাগ দেওয়ার জন্য আমাকে লাগবে স্কেল আর পেন্সিল, আর এইগুলো যেগুলো সরঞ্জাম, হাতুড়ি, কচারি বচারি নামও জানি না, সেগুলো সব দরকার। তো সব নিয়ে আমি বসে পড়েছি। দেখো প্রথমে এই দুটো আঠা ছিল, আঠাগুলো হলো গ্রেনেটের আঠা। যখন আমাদের বাড়িতে গ্রেনেটের কাজ হয়েছিল, গ্রেনেট গ্রেনেটটাকে অ্যাড করার জন্য আঠাগুলো আনা হয়েছিল, যত্ন করে রেখে দিয়েছিলাম বলে এখন কাজে আসবে। তো সবটা বের করে নিয়েছি, আর স্কেলটাকে বের করে এবার আমি মেজারমেন্ট হিসাবে ছোট্ট বীজখানটা একটা ফুটো করার জন্য <clears throat> scale দিয়ে মেপে নিচ্ছি। তো দেখো এখান যতটুকু দরকার এই পাশ ওপাশ সেপাশ থেকে আমি কটা স্কেল দর আছে সেটা আমি মাপছিলাম। বীজখানটায় মেজারমেন্ট করে ছোট্ট একটা বিন্দু মাত্র ফুটো দিয়ে দেব। তারপর আর কি ফুটোটা দিয়ে সেটাকে ফুটো মানে একটা গজাল দিয়ে প্যারাক দিয়ে করছি। তোমরা দেখো তাহলে বুঝতে পারবে কি করে কি করছি। আর যদি আমার আইডিয়াটা ভালো লেগে থাকে অবশ্য তোমরাও বাড়িতে এটা করতে পারো। অবশ্যই মানে অনেক কম পয়সায় একটা সুন্দর জিনিস তৈরি হবে, প্লাস এত সহজে নষ্ট হবে না। তো প্রথমে আমি টাইলসের উপর নিয়ে বসেছিলাম করবো বলে, তারপর দেখি যে না, হাতুড়ি দিয়ে কাজ করলে হয়তো টাইলসটা নষ্ট হতে পারে। তারপর আমি বাইরে চলে আসি উঠানে, আর যখনই কাজ করতে নিই দেখি আমার বাবা চলে এসেছে বাজার থেকে। তো আমার বাবা আমাকে হেল্প করছিল। আর এসব কাজ না বাবা করতে খুবই বেশি ভালোবাসে। যখন দেখছি যে আমি একা একা করছি আর পারছি না, তখন আমাকে প্রচুর হেল্প করেছে। দেখো এটা পুরো মেজারমেন্ট হিসাবে আমি দাগ দুগ দিয়ে দিয়েছিলাম, তো আমাকে এটা সুন্দর করে কেটে দিচ্ছিলো। যেহেতু এটা এসি বোর্ড ছিল অনেক ভারী, আর আমাদের সেই র্যাতটা ভালো না, ভালো ছিল না, তাই র্যাত দিয়ে কাটা যাচ্ছিলো না। তো আমি একটা লোহার কেচি জোগাড় করি, কেচি দিয়ে কেটে দিয়েছি। আর সেই টাইলসের আঠাটা এত বেশি আঠা, সেই আঠাটাও আমরা মিক্স করে দুটো আঠা একসাথে মিক্স করে লাগাতে হয়। দুটো আঠা একসাথে মিক্স করে এ দেখো কি সুন্দর করে মেজারমেন্ট করে লাগিয়ে নিয়েছি। তো সেই মেন জিনিসটা হলো দাদা আর আমার ফটো, এটা আমি ব্যানার বানিয়ে নিয়েছি। কারণ দেখো যদি আমি লেমিনেশন করে এত বড় একটা ফটো বানাই ম্যাক্সিমাম আমার দু হাজার টাকার মতো যাচ্ছে, কথা বলেছিলাম। আর যদি ফটো বানাই তাহলেও আমার দু হাজারের মতো যাচ্ছে। প্লাস আর এই রকম সুন্দর বুদ্ধি খাটিয়ে আমি সেই দুশো থেকে তিনশো টাকার মধ্যে কাজটা কমপ্লিট করে দিতে পারছি, কারণ বাড়িতে সব কিছুই রয়েছে। তো আমার আইডিয়াটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্টসে জানিও, আর তোমরাও বাড়িতে এরকম বানাতে পারো। আর এই ফটোটা আমাকে সবাই যেন পান্না দেবনাথ, রোহিত দেবনাথ ও তুলে দিয়েছিল। এখানে রয়েছে আমার আর আমার দাদার ফটো। তো ভিডিওটা কেমন হয়েছে আর ফটোটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে জানিও। আর এখানে আমার আর আমার দাদার মধ্যে কে বেশি কিউট অবশ্যই কমেন্টসে জানাবা, ঠিক আছে? তো চলো আজকের ব্লগ, আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে নেক্সট কোনো একটা সুন্দর ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই। এটা আমি আর এইটা আমার দাদা, আমার থেকে ম্যাক্সিমাম ছ থেকে সাড়ে ছ বছরের বড়, বাট দেখতে আমাকে বড় লাগছে, তাই না? <laughs>